হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ভূগোল বই থেকে
দশম অধ্যায় দক্ষিণ আমেরিকার পার্ট টু এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান এক।
এক নম্বর প্রশ্ন দেখো, পম্পাস শব্দের অর্থ কী? এর উত্তর লিখবে, পম্পাস একটি স্পেনীয় যার অর্থ বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। দু নম্বর প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলের আকৃতি কেমন? এর উত্তর লিখবে, পম্পাস অঞ্চলের আকৃতি অনেকটা আধখানা চাঁদের মতো। তিন নম্বর প্রশ্ন দেখো, পম্পাস তৃণভূমি কোন কোন অঞ্চলে অবস্থিত? এর উত্তর লিখবে, আর্জেন্টিনা ও উরুগুয়ের দক্ষিণ পশ্চিমে লা প্লাটা অববাহিকা অঞ্চলে পম্পাস তৃণভূমি অবস্থিত। চার নম্বর প্রশ্ন দেখো, পম্পাস তৃণভূমি অঞ্চলে প্রধান দুটি নদীর নাম কি? এর উত্তর লিখবে, পারানা ও প্যারাগুয়ে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কোন শহরকে চির বসন্তের শহর বলা হয়? এর উত্তর লিখবে, কুইটো শহরকে। ছ নম্বর প্রশ্ন দেখো, আমাজন নদীর উপনদীগুলির নাম লেখো। এর উত্তর লিখবে, আমাজন নদীর উপনদীগুলি হলো জুরুয়া, পুরুষ, জিগু, মাদ্রা প্রভৃতি। এরপরে প্রশ্ন দেখো, ওরিনাকো নদীর উপনদীগুলির নাম লেখো। এর উত্তর লিখবে, ওরিনাকো নদীর উপনদীগুলি হলো ক্যারোনি, মেতা, চাপুরে। পরের প্রশ্ন দেখো, ওরিনাকো নদী অববাহিকা সমভূমি কী নামে পরিচিত? এর উত্তর লিখবে, ওরিনাকো নদী অববাহিকা লানোস সমভূমি নামে পরিচিত। ন নম্বর প্রশ্ন দেখো, আমাজন নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? এর উত্তর লিখবে, আমাজন নদী আন্দিজ পর্বতের মিসমি শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। এর পরের প্রশ্ন দেখো, প্যারানা ও প্যারাগুয়ে নদী অববাহিকায় অবস্থিত সমভূমিটি কী নামে পরিচিত? এর উত্তর লিখবে, প্যারানা ও প্যারাগুয়ে নদী অববাহিকা অবস্থিত সমভূমি গ্রান চাকো সমভূমি নামে পরিচিত। এরপরে প্রশ্ন দেখো, আমাজন নদীর উপনদীর সংখ্যা কত? এর উত্তর লিখবে, আমাজন নদীর উপনদীর সংখ্যা প্রায় এক হাজারেরও বেশি। নেক্সট প্রশ্ন, লা প্লাটা নদীর মোহনা অঞ্চল কী নামে পরিচিত? এর উত্তর লিখবে, লা প্লাটা নদীর মোহনা অঞ্চল রিও ডি লা প্লাটা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, প্যারানা ও প্যারাগুয়ে নদী দুটি কোথা থেকে উৎপন্ন হয়েছে? এর উত্তর লিখবে, প্যারানা ও প্যারাগুয়ে নদী দুটি ব্রাজিলের পৃথক দুটি উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ আমেরিকার নদীগুলি চিরপ্রবাহী কেন? এর উত্তর লিখবে, দক্ষিণ আমেরিকার নদীগুলি বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট হওয়ায় এগুলি চিরপ্রবাহী। এরপরে প্রশ্ন দেখো, আমাজন নদীর প্রতি সেকেন্ডে জলপ্রবাহের পরিমাণ কত? এর উত্তর লিখবে, আমাজন নদীর প্রতি সেকেন্ডে জলপ্রবাহের পরিমাণ দুই লক্ষ ন হাজার ঘন মিটার। নেক্সট প্রশ্ন, আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর উত্তর লিখবে, অ্যাকনকাগুয়া, ছ হাজার নশো ষাট মিটার। এরপরে প্রশ্ন দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ কোনটি?
এর উত্তর লিখবে পৃথিবীর সবচেয়ে বেশি গম উৎপাদিত হয় আর্জেন্টিনায়। নেক্সট প্রশ্ন, ওরিনাকো নদীর উচ্চতা কত? এর উত্তর লিখবে প্রায় নশো মিটার। নেক্সট প্রশ্ন দেখো, আমাজন অববাহিকার আয়তন কত?
এর উত্তর লিখবে সত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার।
পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরে কত ডিগ্রি অক্ষাংশ রয়েছে? এর উত্তর লিখবে দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরে বারো ডিগ্রি আঠাশ মিনিট অক্ষাংশ রয়েছে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সর্ব দক্ষিণ অংশ কোনটি? এর উত্তর লিখবে হর্ন অন্তরীপ। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশের সংখ্যা কত? এর উত্তর লিখবে তেরোটি। এর পরের প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশের বিখ্যাত শহরগুলোর নাম লেখো। এর উত্তর লিখবে Rio de Janeiro, Santiago, Montevideo, Quito, Buenos Aires. পরের প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম কি? এর উত্তর লিখবে আন্দিজ পর্বতমালা। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? এর উত্তর লিখবে টিটিকাকা, তিন হাজার আটশো দশ মিটার। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর প্রথম ও দ্বিতীয় উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরির নাম লেখো। এর উত্তরে এক নম্বর লিখবে মাউন্ট চিম্বারাজো, ছ হাজার দুশো বাহাত্তর মিটার। দু নম্বর লিখবে কটিপ্যাক্সি, পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই মিটার। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? এর উত্তর লিখবে অ্যাঞ্জেল জলপ্রপাত। পরের প্রশ্ন, পূর্বের উচ্চভূমি অঞ্চলটির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর উচ্চতা কত? এর উত্তর লিখবে পূর্বের উচ্চভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ রোরইমা, এর উচ্চতা দু হাজার সাতশো উনসত্তর মিটার। নেক্সট প্রশ্ন দেখো, লা প্লাটা নদী কাকে বলে? এর উত্তরে পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে এই তিনটি নদীর মিলিত প্রবাহকে একসাথে লা প্লাটা নদী বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, আমাজন নদী অববাহিকার গড় বৃষ্টিপাত কত? এর উত্তর লিখবে দুশো পঞ্চাশ থেকে তিনশো সেন্টিমিটার। পরের প্রশ্ন দেখো, সেলভা অরণ্যের আয়তন কত? এর উত্তর লিখবে পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন দেখো, কোন অরণ্যে বৃহৎ চাঁদোয়া দেখা যায়? এর উত্তর লিখবে সেলভা অরণ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীতে কত শতাংশ জীবন্ত প্রজাতি সেলভা অরণ্যে বসবাস করে? এর উত্তর লিখবে পৃথিবীতে দশ শতাংশ জীবন্ত প্রজাতি সেলভা অরণ্যে বাস করে। প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? এর উত্তর লিখবে আমাজন নদী। এর পরে প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার কোন অঞ্চল কি রপ্তানিতে পৃথিবীতে কোন স্থান অধিকার করে? এর উত্তর লিখবে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল মাংস রপ্তানিতে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। এর পরে প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলের কোন স্থান দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত? এর উত্তর লিখবে আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চল থেকে কি কি বিদেশে রপ্তানি করা হয়? এর উত্তর লিখবে গোমাংস, মাখন, পনির, চিজ, পশম, চামড়া, চর্বি ইত্যাদি। পরের প্রশ্ন, পম্পাস অঞ্চল কী নামে পরিচিত?
এর উত্তর লিখবে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলে পশুচারণ ভূমি কী নামে পরিচিত? এর উত্তর লিখবে পম্পাস অঞ্চলে পশুচারণ ভূমি এস্টেন্সিয়া নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, পম্পাস অঞ্চলে কি কি ফসল উৎপন্ন হয়? এর উত্তর লিখবে ভুট্টা, বার্লি, আখ, তুলা, নানা রকম ফল ইত্যাদি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।